আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Jasmin's vlog and my F B page Sohan Mahi. বাসায় আজকে কিন্তু নতুন গেস্ট নিয়ে যাচ্ছি। লিটল গেস্টের জন্য কয়েক রকম ফল কিনেছিলাম, আর সেই সঙ্গে বিকেলে নাস্তা খাওয়ানোর জন্য কিনেছিলাম স্যুপ আর নুডলস। আর আমার কেকের জন্য প্রয়োজনীয় কিছু জিনিসের প্রয়োজন ছিল, সেগুলোও আমি কিনে নিয়েছিলাম একসঙ্গে। এই যেমন বেকিং পাউডারটা আমার কেক মেকিংয়ের কাজে রেগুলার লাগে, আর এগুলো ছিল কিছু কালার আর এসেন্স। আমার মেয়ের জন্য আমি একটা কর্নফ্লেক্স কিনেছিলাম, আর কর্নফ্লেক্সের সঙ্গে এই অনেক সুন্দর টিফিন বক্সটা ফ্রি ছিল, আর এই ফ্রিটা দেখে আমি এটা কিনে নিয়েছিলাম। অনেক দিন ধরেই আমার চুলটা পড়ে যাচ্ছিল অনেক বেশি, তাই আমি তেলের সঙ্গে ক্যাস্টর অয়েল ইউজ করার জন্য একটা ক্যাস্টর অয়েলও নিয়ে নিয়েছিলাম। তো এই ছিল আমার আজকের মোটামুটি বাজার। আর এই বাজারগুলো করে নেওয়ার পর আমি আমার মেয়ে আর আমার লিটল গেস্টকে নিয়ে বাসায় চলে এসেছিলাম। বাসায় আনার পর হাত মুখ ধোয়ার পর আমি ওদেরকে পেয়ারা কেটে দিয়েছিলাম। দুপুরের মেনুতে ছিল সাদা ভাত, গরুর মাংস আর মিষ্টি কুমড়ার একটা সবজি। আমার ছোট্ট লিটল গেস্টটা হচ্ছে আমার মামাতো বোন আরবি। এর আগে ও আমার বাসায় অনেকবার বেড়াতে এসেছে, কিন্তু সারাদিন কখনোই থাকেনি। আজ এই প্রথম আমার সঙ্গে সারাদিন স্পেন্ড করার জন্য ও এসেছে। আর আমি আমার বাসায় যে কোনো ধরনের গেস্ট পেলেই অনেক খুশি হয়ে যাই। তো বিকেল বেলায় একটু খেলাধুলা করতে ওদেরকে বাইরে পাঠিয়েছিলাম, আর সেই সুযোগে আমি ওদের জন্য হেলদি স্যুপ নুডলস তৈরি করেছিলাম। আরবিকে নেওয়ার জন্য আমার আম্মু এসেছিল সন্ধ্যার পর, আর আমি যাওয়ার আগে বিভিন্ন ধরনের ফল আর আমার আম্মুর জন্য স্যুপ নুডলস তৈরি করেছিলাম, আর আমার শাশুড়ি আম্মু মিষ্টি নিয়ে এসেছিলেন। লিটল গেস্টকে হ্যাপি করার জন্য আমার শাশুড়ি আম্মু অনেক সুন্দর একটা গজ কাপড় কিনে এনেছিলেন, আর আমার ননদ ওকে এই সুন্দর ফ্রকটা বানিয়ে দিয়েছিল। তো আমার লিটল গেস্টের জন্য আজ সারাদিন আমি যা করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। ধন্যবাদ।